বাংলাদেশের বিশিষ্ট বউ ব্যবসায়ী ইমরান বিপি, ও সিনন্দ চ্যাংড়া করে একটা পোলা আছে না, কয়দিন আগে সেলুন উদ্বোধন করছে। এ ডাকাতি করতে গিয়ে নাকি ধরা পড়ছে জনগণের হাতে, ঠিক আছে? জনগণে কি কেলানি যারা দিতেছে দেখেন একটু, সেই কেলানি দিতেছে। হ্যাঁ ভাই, তোদের কি এত টাকার অভাব হলো বেটা? সেলুন দিতেছ, এদিক দিয়ে এদিক দিয়ে বউ ব্যবসা করতেছস, কি এক। হ্যাঁ এখন আচ্ছা, আরেকটা কাহিনী ঘটে গেছে এক মিনিট, ঠিক আছে? একদিন আগে মনে হয়, হ্যাঁ একদিন আগে কি ওমরন ফায়ারে পুষ্পা সেলুন, হ্যাঁ নতুন ভিডিও আপলোড দিছে, দেখছেন আপনারা? অবশ্যই দেখছেন। হ্যাঁ ভাই, কিং অলওয়েজ কিং, ঠিক আছে? আর চোর অলওয়েজ চোর। চোর এই চোরের কীভাবে মারতেছে, চেয়ার থেকে ফেলে দিছে দেখেন মাইরা। এই হচ্ছে অবস্থা এদের। বউ ব্যবসায়ী সবগুলো কি ডাকাতি করে বুঝি না।